আসসালামু আলাইকুম ইউটিউব গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। সোনাইফ ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমাকে কিছু ভাই কমেন্ট করেছো ড্রাগন গাছের ফলের মাথাকার অংশ ছাড়িয়ে ফেলবো না ফেলবো না। তো সে বন্ধুদেরকে বলা হচ্ছে, তো আগামী যদি তিন দিন বা চার দিন যদি ফলটি ফোটা হয়ে যায় তাহলে অবশ্যই তোমরা ছাড়িয়ে ফেলবে। আর যদি দেখো এটি দু তিন দিন হচ্ছে তাহলে এটি ছাড়াবে না, তাহলে ফলের ভীষণ ক্ষতি হয়। এটি চেষ্টা করবে চার দিনের উপরের পরে ছাড়াবে, তাহলে ফলটি খুব ভালো হয়। এটি ছাড়ানোর কারণ হচ্ছে ফলটি ফাঙ্গাস ও নানা ধরনের পোকামাকড়ের হাত থেকে রক্ষা করে এই যদি এই ফুলটি যদি ছাড়িয়ে ফেলেন। তো আমাদের ছাড়িয়ে ফেলা খুব একটি ভালো কাজ, ফলটিও ভালো হয়, আবার গাছে রোগমুক্ত হয়। তো বন্ধুরা, আপনারা ছাড়িয়ে ফেলবেন অবশ্যই। যদি ছাড়িয়ে ফেলেন তাহলে অবশ্যই গাছের পক্ষে খুব একটা ভালো, খুব একটা ভালো মানে খুবই ভালো। আপনারা চেষ্টা করবেন ছাড়িয়ে ফেলা। আর গাছে কি কি ধরনের বিষ দেবেন, একটু বিষের নামটি বলি। আপনারা প্রথমত সাপ পাউডার ব্যবহার করবে বারো মাস, তাহলে গাছে কোনো পিঁপড়ে বা নানা ধরনের আক্রমণ থেকে বাঁচাবে, গাছকে কালো করবে, গাছকে সতেজ রাখবে সাপ পাউডার। আপনারা যে কোনো ফার্টিলাইজার দোকানে যাবেন, দিয়ে নাম করবেন সাপ পাউডারের, সাপ পাউডার লেসবেন আপনি পাউডার দু লিটার পানিতে পঞ্চাশ মতন পাউডার দেবে, তাহলে একটু গাঢ় হয়, তাহলে বীজটি খুব ভালো মানের কাজ করবে। একটু গাঢ় করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে ভালো হয় ড্রাগন গাছের পক্ষে। কোনো পিঁপড়ে বা কোনো পোকা, কোনো ফাঙ্গাস বা ডালে ছকরা ছকরা দাগ বা কোনো কিছু থাকবে না, গাছ একবারে কালো ম্যাঘ হয়ে যাবে। তো আপনারা সাপ পাউডার ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমার ড্রাগন গাছের ফুল ছাড়ানো হয়ে গেল। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আপনারা আর একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য করতে হবে, ড্রাগন গাছের গোড়ায় যেন কোনো আগাছালো থাকে না, তাহলে গাছের পক্ষে ভীষণ ক্ষতিকর। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আগাছালোগুলো উপড়ে ফেলছি। আপনারাও কোনো যদি গাছপালা যদি থেকে যায় তাহলে অবশ্যই তোলার চেষ্টা করবেন, তাহলে ড্রাগন গাছের জোরগুলো আগাছালাগুলো যেন না খেতে পারে, সেই কারণে আমার এই ভিডিওটি করা। তো বন্ধুরা, আমার সাফ করা হয়ে গেল। তো আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আপনারা ব্যবহার করবেন সিদ্ধ ডিমের খোসা। সিদ্ধ ডিমের খোসা খুব ড্রাগন গাছের প্রিয় একটি খাবার। ও আপনারা যদি ব্যবহার করেন এই ডিমের খোসা, তাহলে খুব একটি খুব ভালো হয় ড্রাগন গাছের পক্ষে। কারণ হচ্ছে ডিমের খোসাতে ক্যালসিয়াম পাওয়া যায়, আর ড্রাগন গাছে ক্যালসিয়াম খুব ভালো। তো আপনারা মাসে একবার করে দেবেন ডিমের খোসা, সিদ্ধ ডিমের খোসা গুঁড়ো করে নেবেন, দিয়ে সব টবের গোড়ায় মাটিটা একটু খুঁড়িয়ে নেবেন, তারপর ডিমের খোসা দিয়ে দেবেন। তো বন্ধুরা, ডিমের খোসার ই করা ওটা আপনাদের সামনে দেখাতে পারলাম না, তো আমার ভিডিও করার লোক ছিল না, তাই আপনাদের সামনে এইভাবে দেখাচ্ছি। আমরা যেটি বলছি ভয়েসে সেটি আপনারা করবেন, নিশ্চয়ই ড্রাগন গাছের পক্ষে খুব ভালো হবে। তো বন্ধুরা, আমার এটি ফার্স্ট বড় ভিডিও, আপনারা নিশ্চয়ই আমার ভিডিও দেখে বলছেন আমি কি ধরনের ভিডিও করছি। তো বন্ধুরা, আমার প্রথম এটি বড় ভিডিও, তো আপনারা মানিয়ে নেবেন এই ভিডিওটি। আমার মনে হচ্ছে ভিডিওটি খুব একটি ভালো হয়নি, তো আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন ভালো কি খারাপ। আর হ্যাঁ বন্ধুরা, এই গাছ কি কি প্রবলেম হচ্ছে আপনাদের অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখব কি কি আপনার রোগ বা কি কি ধরনের কি হয়েছে, তো আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আবার আসবো পরবর্তী বড় ভিডিওতে। দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন।